এই যে পোলট্রি ফার্ম আছে, এই ঘরটার যে মেঝেটা আছে সেই মেঝেটা পুরানো হবে। যে ভাইরাসটা আছে সেইটা নষ্ট করার জন্যে এই ঘরের মেঝেটা যে আছে মেঝেটা পুড়িয়ে দেওয়া হবে। তো পুরো পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করা নেওয়ার পর তারপর এই ঘরের মেঝেটা পুরানো হবে। তো এখন আমি সব কিছু রেডি করে নিয়েছি। এবার এই যে সামনে যে আগড়াগুলো আছে, এই যে বস্তায় যে আগড়াটা আছে, এই আগড়াগুলো সব ফেলে দেবো। কেননা যে তলায় যে বসেছিলো সেইগুলো তুলেছি, দিয়ে সেইগুলো তোলার পরে যে বস্তায় আগড়াগুলো পুড়েছি সেইগুলো ফেলে দিয়ে আমি ঘরের মেঝেটা পুড়াতে লাগবো। আর যে জীবাণুটা আছে, যে ভাইরাসটা আছে, সেইগুলোকে মারার জন্যে এই ঘরের মেঝেটা পুড়াবো। তো চলো আমি তোমাদের সবই দেখাচ্ছি। যে আগড়ার বস্তাগুলো আছে এগুলো সব ফেলে দেবো। ফেলে দেওয়ার পর এখানে আমরা সব কিছু রেডি করে নিয়েছি। তো এই যে এখানে সব কিছু আছে, এখানে গ্যাস আনা আছে, এখানে ফ্লেম গান যেটা আছে সেটাও আনা আছে। তো আমরা এখানে এই ঘরের মেঝেটা পুরানোর কাজে লাগবে এগুলো সব। চলো আমি কাজ করার সময় তোমায় দেখাচ্ছি, যে তোমাদের সবাইকে দেখাচ্ছি যখন পুরানো হবে মেঝেটা সেই সময় আমি তোমাদের সবই দেখাচ্ছি। তো চলো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। পুরো রেডি হয়ে গেছে। এই যে যেটাতে পুড়াবো সেটা এখানে পড়ে আছে। তো এই যে এইটা ধরাবো এখন, ধরে রেখে এগুলো সব পুরানো হবে মেঝেটা। তো চলো দেখতে থাকো।
হলো এই পাশে গ্যাস বেরিয়ে যাচ্ছে, গ্যাস বেরোচ্ছে।
লিক আছে, এটা ওই জন্য ঠিক করা হচ্ছে। তো এটা লিক হয়ে গেছে। লিক বলতে কি, এই জয়েন্টের মুখটা দিয়ে গ্যাস বেরোচ্ছে, এই জন্যে এটাকে একটু ভালো করে আঁটতে হবে। যে একটু লিক হয়েছিল, লিকটা সব কিছু ঠিক করলাম। এখন এবার শুরু করবো আমাদের কাজ। তো চলো দেখতে থাকো।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে যায়। তো চলো আজকের মতন এই পর্যন্তই।